হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। শুরুতেই কচুর লতিগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ এবং রসুন কুচি। আদা রসুন বাটা দিয়ে পানি দিয়ে দিচ্ছি। এরপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপর সিদ্ধ করা কচি লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো দিয়ে মশলাগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কচি লতিগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন প্লিজ।